আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নামের ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে, লিংক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই। আমার পেজ খুঁজে বের করতে চাইলে শুধু নাম লিখে সার্চ করলেই হবে না, লিংকে ক্লিক করতে হবে। আমার নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি। আল্লাহ তাআলার নাম আশ-শাকুর, মর্যাদাবান। যে ব্যক্তি অভাব অনটন বা হৃদয়ে পাপ পঙ্কিলতা বা চোখে অন্ধকার আছে, সে যদি এই নামটি একচল্লিশ বার পাঠ করে পানির উপর ফুৎকার দিয়ে পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পান করবে এবং একটু পানি চোখের উপর ঘষে মুছে দিবে। আল্লাহ তাআলা তাকে আরোগ্যতা দান করবেন, তার অভাব অনটন দূর করে দিবেন। এবং যার চোখ সবসময় অন্ধকার আছে, এর মানে হচ্ছে চোখ সবসময় খারাপ কিছু দেখে, হ্যাঁ, এগুলা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটা নামের নিরানব্বইটা ফজিলত নিয়ে আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে যুক্ত হব। আমাদের আগামী ভিডিওগুলো দেখবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।